আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ আঠারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, এই মুহূর্তে রাত আটটা বেজে সাতাশ মিনিট। এই মুহূর্তের খবর হচ্ছে রক্তে ভেসে যাচ্ছে কুয়েট, ছাত্রলীগের স্টাইলে কারা হামলা করছে? এই বিষয়ের উপর আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে আমরা অবশ্যই নিতে চাই। পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর শিক্ষাঙ্গন আবার উত্তপ্ত হয়ে উঠবে। চাপাতি, রড, দা, কোড়াল, লোহার অস্ত্র নিয়ে এভাবে হামলে পড়া হবে, এই চিত্র অপ্রত্যাশিত। একদম মনে হচ্ছে যে আমরা পাঁচই আগস্টের আগের বাংলাদেশে রয়েছে। একটা ছোট্ট ভিডিও ক্লিপ আমি দেখাতে চাই। এ ধরনের অসংখ্য ভিডিও ক্লিপ নিশ্চয়ই আপনারা ইউটিউবে পেয়ে যাবেন। এখন প্রশ্ন হচ্ছে এই ঘটনা কিভাবে ঘটলো? কারণ আমরা তো জানি যে ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ আবার কার ঘাড়ে চেপে ফিরে এলো? মানব জমিনের একটা খবর থেকে আমরা বিস্তারিত জানতে চাই প্রিয় দর্শক, এরপর পর্যালোচনা করার চেষ্টা করব। ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা নিয়ে সৃষ্ট সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয়েছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীদের সাথে ছাত্রদলের কর্মীদের সংঘাতে বহিরাগতরা যোগ দিলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সংঘর্ষে কুয়েটের অর্ধ শতাধিক ছাত্র আহত হয়েছে বলে দাবি করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এদের মধ্য থেকে গুরুতর আহত দশজনকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। মঙ্গলবার দুপুর একটা থেকে এই হামলার ঘটনা শুরু হয়ে রাত আটটা পর্যন্ত এটি চলে। এখনো থমথমে পরিস্থিতি বিরাজ করছে বলে জানা গেছে। মানব জমিনের রিপোর্ট থেকে জানা যাচ্ছে যে কুয়েটের সাধারণ শিক্ষার্থীদের অভিযোগ, পাঁচই আগস্টের পর থেকে কুয়েট ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয়েছিল। অতীতে এই ক্যাম্পাসে রাজনীতির নামে ছাত্রলীগ সীমাহীন অত্যাচার এবং নিপীড়ন চালিয়েছে সাধারণ ছাত্রদের উপর। এমনকি তাদের মানসিক ও শারীরিক নির্যাতনে একজন শিক্ষক পর্যন্ত নিহত হয়েছেন। বিপ্লবোত্তর সাধারণ শিক্ষার্থীদের দাবি ছিল যে কুয়েট ক্যাম্পাসে কোনো ধরনের ছাত্র রাজনীতি চলবে না, কিন্তু সেই সিদ্ধান্ত উপেক্ষা করে সোমবার ছাত্রদল কুয়েটে সদস্য সংগ্রহ ফরম বিতরণ করে। এটা হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের অভিযোগ। আর এই খবরটি করেছে মানব জমিন। মানব জমিন আরো বলছে যে মঙ্গলবার দুপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীরা সাধারণ ছাত্রদের নিয়ে ভিসির কার্যালয়ে যাচ্ছিলেন ছাত্র রাজনীতি নিষিদ্ধের প্রসঙ্গ উঠাতে।
পথিমধ্যে ছাত্রদলের কর্মীদের সাথে মুখোমুখি হলে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, এ সময় কুয়েটের পকেট গেট দিয়ে বহিরাগত সন্ত্রাসীরা ধারালো অস্ত্র, রামদার চাপাতি, লোহার রড নিয়ে প্রবেশ করে। তারা ছাত্রদলের কর্মীদের সাথে একত্রিত হয়ে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা চালায়। মুহূর্তে রণক্ষেত্রে পরিণত হয় গোটা ক্যাম্পাস। সাধারণ ছাত্রদের প্রতিরোধের মুখে ছাত্রদল সহ বহিরাগতরা পালিয়ে গেলেও এই মুহূর্তে হামলা পাল্টা হামলা চলছে। ধাওয়া পাল্টা ধাওয়া ও বৃষ্টির মতো ইট ইট পাটকেল নিক্ষেপে একের পর এক শিক্ষার্থী রক্তাক্ত হয়ে লুটিয়ে পড়ছে। তাদেরকে কুয়েত মেডিকেল সেন্টারে নিয়ে যাওয়া হচ্ছে। পুরো রণক্ষেত্র পরিস্থিতি। এদিকে মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হওয়া দশ শিক্ষার্থীদের মধ্যে প্রীতম বিশ্বাস, শাফি, নাফিস ফুয়াদ, সৌরভ, তাওহিদুল, ইউসুফ খান সিয়াম, দেবজ্যোতি, মাহাদি হাসান নিলয় ও মমতাহীন নামের শিক্ষার্থীরা রয়েছেন। কুয়েটের সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী রাহাতুল ইসলাম বলেন, ছাত্র রাজনীতি বন্ধের দাবিতে দুপুর একটায় আমরা সমাবেশ ডেকেছিলাম। সেখানে বহিরাগতদের নিয়ে ছাত্রদল হামলা চালিয়েছে। জানা গেছে, কুয়েটের বিশ ব্যাচের শিক্ষার্থী জনৈক ইফাজ ছাত্রদলের হামলায় নেতৃত্ব দিয়েছে। এছাড়া সংঘর্ষের শুরুতে ছাত্রদল কর্মীরা বলেছিল, বিকেল পাঁচটা পর্যন্ত কোনো পুলিশ প্রশাসন ক্যাম্পাসে আসবে না, তোদেরকে রক্ষা করবে কে, এই বলে তারা হামলা শুরু করে। এদিকে সংঘর্ষ শুরুর দীর্ঘ সময় পরে বিপুল সংখ্যক পুলিশ, র্যাব, সেনাবাহিনীর সদস্য, এপিবিএন, বিজিবি ও নৌ কন্টিনজেন্ট সদস্যরা কুয়েটে আসেন। এ সময় ছাত্ররা কুয়েটের মেইন গেট আটকে দিয়ে নানা ধরনের স্লোগান দিতে থাকে। তারা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের ভেতরে প্রবেশ করতে দেয়নি। দুপুর একটায় সংঘর্ষ শুরুর দীর্ঘ চার ঘন্টা পর বিকেল পাঁচটায় কেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘটনাস্থলে এলো, এ নিয়ে ক্ষোভ প্রকাশ করতে দেখা যায়। খুলনা মেট্রোপলিটন পুলিশের উপ কমিশনার মোহাম্মদ নাজমুল হাসান রাজীব বলেন, পরিস্থিতি অতি শিগগিরই নিয়ন্ত্রণে আসবে। আমরা কুয়েটের ভিসি সহ সব পক্ষের সঙ্গে কথা বলেছি, স্থানীয়দের সাথে কথা হয়েছে, এটা আর বড় রূপ নিতে যেন না পারে সেই চেষ্টা করছে। প্রিয় দর্শক, ছাত্রদলের পক্ষ থেকে বলা হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মীরা যখন বিসির ভিসির বাসভবনের দিকে যাচ্ছিলেন, তখন সেখানে বিশ থেকে তিরিশ জন ছাত্রদলের নেতা কর্মীরাও অবস্থান করছিলেন। এই দুপক্ষ মুখোমুখি হলে সংঘর্ষ বেঁধে যায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মীরা ইট পাটকেল ছুটতে থাকে। এই ইট পাটকেল গিয়ে ক্যাম্পাসের বাইরে সাধারণ জনগণের ঘর বাড়িতে আঘাত করে। সেই সময় সাধারণ জনগণ চাপাতি, কুড়াল বা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে ক্যাম্পাসে হামলে পড়ে। এটা হচ্ছে ছাত্রদলের বয়ান। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে ভয়াবহ একটা পরিস্থিতি। আপনারা যদি ভিডিও ফুটেজগুলো দেখেন, দেখবেন যে একদম আগের মতো পরিস্থিতি, মুখ ঢেকে রামদা, চাপাতি, দা, লোহার রড নিয়ে হামলা করা হয়েছে ছাত্রদের উপর। পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর আবারও কি ফিরে যাবে আগের বাংলাদেশে? ক্যাম্পাসগুলো রণক্ষেত্রে পরিণত হচ্ছে। আমরা দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বড় বড় বিশ্ববিদ্যালয়ে এখনো সংঘাত সংঘর্ষ তৈরি না হলেও নানা ধরনের কথার যুদ্ধ চলছে। এক ছাত্র সংগঠন আরেক ছাত্র সংগঠনের উপর নানা ধরনের দোষারোপ করছে। বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের সঙ্গে ছাত্রদল শিবির বিভেদ তৈরি হচ্ছে। কিছুদিন আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল এবং শিবিরের মধ্যে একটি উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয় কবি নজরুল কলেজের একটি ঘটনাকে কেন্দ্র করে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও আমরা ছাত্র সংগঠনগুলোর মধ্যে বিভক্তি স্পষ্ট হতে দেখছি। ছাত্ররা যে দাবি উঠাচ্ছে ক্যাম্পাসগুলোতে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে, এই দাবি অবশ্যই যৌক্তিক। কারণ ক্যাম্পাসে যদি রক্তাক্ত হবার মতো পাঁচই আগস্ট পূর্বের ঘটনাগুলো আবারও ঘটতে থাকে, তাহলে এই বাংলাদেশ কখনোই সুস্থির এবং শান্তিপূর্ণ হবে না। বাংলাদেশে যত গণতান্ত্রিক আন্দোলন হয়েছে বা বাংলাদেশ যত আন্দোলনের মধ্য দিয়ে গেছে, সবগুলোই ছাত্রদের দ্বারা সংগঠিত হয়েছে। আমরা উনিশশো একাত্তর সালের আগে যদি ছেষট্টির গণ অভ্যুত্থানের কথা বলি, গণ অভ্যুত্থানের আতুরঘর ছিল এই ক্যাম্পাসগুলো। আবার অন্যদিকে আমরা নব্বইয়ের গণ অভ্যুত্থানও সংগঠিত হতে দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে। আর চব্বিশের এই জুলাই গণ অভ্যুত্থান পুরো পরিকল্পনা এবং অপারেশন হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ছাত্রদের দূরদর্শিতা, প্রজ্ঞা এবং কৌশলের কারণে এই গণ অভ্যুত্থানটি সফলতার দিকে এগিয়েছে বা সফল হয়েছে। এখন এইরকম একটা পরিস্থিতির পর আবার যদি পরস্পর সংঘাতে জড়িয়ে পড়ে, প্রতিদ্বন্দ্বী সংগঠনগুলো একে অপরের বিরুদ্ধে লড়াই শুরু করে, তাহলে খুবই দুঃখজনক ব্যাপার। আমরা সাধারণভাবে জানি যে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী ছাত্র সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এটি কোনো লেজুর বৃত্তিক ছাত্র সংগঠন নয়। এরা বলছে যে এটি হচ্ছে একটা প্ল্যাটফর্ম। সেই সংগঠনের পক্ষ থেকেই দাবি করা হয়েছে যে কুয়েটে কোনো ধরনের রাজনীতি চলবে না। এই দাবি নিয়ে তারা ভিসির সঙ্গে দেন দরবার করছে বা আন্দোলন হচ্ছে ক্যাম্পাসে। কারণ এর আগে ছাত্রলীগের একক আধিপত্যে সাধারণ ছাত্রদের জীবন একেবারেই অতিষ্ঠ ছিল। কুয়েটের সাধারণ শিক্ষার্থীরা এই পরিস্থিতির পুনরাবৃত্তি আর চায় না। কিন্তু আমরা দেখলাম যে ছাত্রলীগের রূপেই ফিরে এলো আগের পরিস্থিতি। এই পরিস্থিতি তো কোনোভাবেই প্রত্যাশা করেনি বাংলাদেশের মানুষ। এই যে ঘটনাটি ঘটল, এটা কিন্তু বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং কলেজের ক্যাম্পাসগুলোতে ছড়িয়ে পড়তে পারে। প্রত্যেকটা কলেজ ক্যাম্পাসে বা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি রয়েছে, একইভাবে ছাত্রদল রয়েছে। সুতরাং এই আগুন যদি ছড়িয়ে পড়ে অন্যান্য ক্যাম্পাসে, তাহলে ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে। আমরা কি দেখলাম এই ঘটনাতে, কুয়েটের ঘটনায়, যে সংঘর্ষ হলো ছাত্রদল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে, এর সাথে যোগ দিল বহিরাগতরা। কিভাবে? তারা চাপাতি, দা, কোড়াল, খুন্তি, দেশীয় যত অস্ত্র রয়েছে সব নিয়ে হামলে পড়লো। এরা কারা? এরা কি ছাত্রদলের সহযোগী না ছাত্রলীগের মুখোশধারী লোকজন? সেটাও চিহ্নিত করা প্রয়োজন। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সবচেয়ে বড় দাবি হচ্ছে ক্যাম্পাসগুলো থেকে ছাত্র রাজনীতির সমূলে উৎপাটন করতে হবে, শেকড় উপড়ে দিতে হবে। ক্যাম্পাস হবে সম্পূর্ণরূপে শিক্ষার এবং জ্ঞান অর্জনের। আপনারা অনেকেই খোঁড়া যুক্তি দিতে পারেন যে যুগে যুগে বাংলাদেশের প্রেক্ষাপটেই যে গণ আন্দোলন হয়েছে তার মূল শক্তি জুগিয়েছে ছাত্ররা, ছাত্র সংগঠনগুলো। দেখুন, ক্যাম্পাসগুলোতে লেজুর ভিত্তিক ছাত্র সংগঠনের কোনো প্রয়োজন নেই। একটি ছাত্র সংগঠন অনেক ভালো হোক না কেন, তার যদি রাজনৈতিক যোগাযোগ থাকে, সেই ধরনের ছাত্র সংগঠনের কোনো প্রয়োজন নেই সাধারণ শিক্ষার্থীদের। হ্যাঁ, যদি কোনো ছাত্র সংগঠন রাজনীতি করতে চায় তাহলে তারা ক্যাম্পাসের বাইরে করুক, আর যদি তারা ক্যাম্পাসে করতে চায় তাহলে বিজ্ঞান ক্লাব করুক, সায়েন্স ক্লাব হতে পারে, বার ক্লাব হতে পারে, কালচারাল ক্লাব হতে পারে, এইভাবে নেচার ক্লাব হতে পারে, ডিবেট ক্লাব হতে পারে। এই ক্লাবগুলোর মধ্য দিয়ে বিজ্ঞান, শিক্ষা, সংস্কৃতি চর্চা হতে পারে, কিন্তু ছাত্র রাজনীতি অবশ্যই নিষিদ্ধ করতে হবে। এর মূল কারণ হচ্ছে প্রত্যেকটা ক্যাম্পাসে আমরা দেখছি দুটো প্রতিদ্বন্দ্বী সংগঠন, ছাত্রদল এবং ছাত্রশিবির, মুখোমুখি অবস্থানে রয়েছে। যে কোনো সময় সংঘাত বেঁধে যেতে পারে বিশ্ববিদ্যালয়গুলোতে এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। এর বাইরে আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এখন কে আগে শুরু করবে বা কে প্রতিরোধ করবে এটা পরের বিষয়। আমরা একটা আধিপত্য তৈরির প্রক্রিয়া দেখি যখন রাজনীতি সম্পৃক্ত ছাত্র সংগঠনগুলো ক্যাম্পাসে তাদের প্রভাব বিস্তার করতে যায় তখনই। সুতরাং যদি আবারও ফ্যাসিবাদ বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়াতে চায় তাহলে আপনা আপনি সাধারণ ছাত্ররা ঐক্যবদ্ধ হবে, তারা লড়াই করবে। এখন ফ্যাসিবাদের বিরুদ্ধে বা গণ আন্দোলনের পক্ষের একটা জোয়ার তৈরির জন্য ছাত্র সংগঠনগুলোকে ক্যাম্পাসে থাকতেই হবে, এটা হচ্ছে একেবারে খোঁড়া যুক্তি, একেবারে বাতিল যুক্তি। অবিলম্বে ক্যাম্পাসগুলো থেকে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে জ্ঞান এবং শিক্ষার পরিবেশকে উন্মুক্ত করে দিতে হবে। ক্লাবগুলোর মধ্য দিয়ে জ্ঞানের চর্চা হোক, এটাই আমাদের প্রত্যাশা। এই অন্তর্বর্তীকালীন সরকার এই উদ্যোগটি যদি গ্রহণ না করতে পারে তাহলে ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করছে। গণ অভ্যুত্থানের যে চেতনা সেটা ভুলুণ্ঠিত হতে পারে। পাশাপাশি সংঘাত ছোট জায়গা থেকে বড় আকারে রূপান্তর হতে পারে। সুতরাং এই বিষয়ে অবশ্যই সজাগ থাকা প্রয়োজন এই অন্তর্বর্তী সরকারের। আর ক্যাম্পাসগুলোতে যে ছাত্র সংসদ নির্বাচনের দাবি উঠেছে, এটা যৌক্তিক দাবি। ছাত্র সংসদ নির্বাচনের জন্য ছাত্র সংগঠনের কোনো প্রয়োজন নেই। যদি বিভিন্ন গ্রুপে গ্রুপে বিভক্ত হয়ে ছাত্ররা প্যানেল দিয়ে নির্বাচন করতে পারে, তাহলে তো কোনো অসুবিধে নেই। আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটা বিরোধী আন্দোলনের নেতা কর্মীরা একটি প্ল্যাটফর্ম তৈরি করে নির্বাচনে অংশগ্রহণ করেছিল, সেখান থেকে ভিপি নির্বাচিত হয়েছিলেন নুরুল হক নূর। সুতরাং বিএনপির ছাত্র সংগঠন, জামাতের ছাত্র সংগঠন, ওই কমিউনিস্ট পার্টির ছাত্র সংগঠন বা ইসলামী আন্দোলনের ছাত্র সংগঠন, এইরকম করে বিভিন্ন সংগঠনের উন্মুক্ত পরিবেশের আমরা যে স্বপ্নটি দেখছিলাম, সেই স্বপ্নটি আসলে স্বপ্নই থেকে যাবে। কারণ পারস্পরিক বা আদর্শিক বা ক্ষমতা বা প্রভাব বিস্তারের দ্বন্দ্ব থেকেই যাবে। তার চেয়ে বরং ছাত্র রাজনীতি নিষিদ্ধ করাই শ্রেয়। পাশাপাশি বিপুল আকারে শিক্ষা, সংস্কৃতি, বিজ্ঞান চর্চার উন্মুক্ত পরিবেশ তৈরি করে দেওয়া হোক। সবাই অনেক অনেক ভালো থাকবেন। সবার জন্য শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।